হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। প্রিয় ভাই বোন বন্ধু, আমার শুভোদয় শুভাকাঙ্ক্ষী, আপনাদের জন্য একটা সুন্দর একটা সিনসিনারি, একটা পাহাড়ি অঞ্চলের কি সুন্দর একটা পরিবেশের দেখুন একটা ভিডিও তৈরি করলাম। অসাধারণ, এক কথায় অসাধারণ একটা দৃশ্য। সেরকম একটা চমৎকার দৃশ্য দেখুন, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা পরিবেশের পাহাড়, অরণ্য, নদী, ওই যে নদী, কি চমৎকার একটি দৃশ্য। এক ফসলা বৃষ্টি হয়ে গেছে, বৃষ্টি হওয়ার পরে আবার রোদ উঠে গেছে, কি সুন্দর লাগছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এটা হলো বাংলাদেশ এর পার্বত্য অঞ্চল। ওই পাশে দেখা যাচ্ছে যেগুলা দূরে, সেগুলো হলো ভারতের। ওইটা হলো আমাদের ফেনী নদী। দেখুন, ফেনী নদীর ওই পাশে হলো ভারত, এই পাশে হলো বাংলাদেশ। কি অপরূপে সাজিয়েছ আমার প্রিয় মাতৃভূমি। সব কিছু আল্লাহর সারা নিদর্শন, আল্লাহর সৃষ্টি। কত অপরূপ, কত সৌন্দর্য। আল্লাহ কিভাবে সাজিয়েছেন সারা পৃথিবীটাকে। এখানে অনেক দূর দূর, অনেক দূর, অনেক দূরে পাহাড়গুলো দেখা যাচ্ছে। ওগুলো অনেক বড় বড় পাহাড়। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।